আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কলা এবং পাউরুটি দিয়ে খুব সহজ একটি নাস্তা। এর জন্য প্রথমে আমি দুইটা কলা খোসা ছাড়িয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের মাধ্যমে কলাগুলো ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার দুইটা পাউরুটি স্লাইস নিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব। এবার খুব ভালো করে মাখিয়ে নিব। সব উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ নারকেলের গুঁড়ো। এখানে কোরানো নারকেলও দেওয়া যেতে পারে। ভালো করে মেখে নেব। এবার ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে খুব হালকা আঁচে এগুলোকে ভেজে নিব। যেহেতু পাউরুটির নাস্তা, তাই হালকা আঁচে ভাজতে হবে। একে একে আমি সবগুলো এপাশ ওপাশ করে খুব সুন্দর করে সময় নিয়ে ভেজে নিব। পিঠাগুলো যেহেতু কলার তৈরি, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। যারা আপনারা কলা পছন্দ করেন তাদের খেতে অনেক ভালো লাগবে। এই যে এরকম সুন্দর কালার আসলে আমি উল্টে দিব। এরকম সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করে এগুলো আমি উঠিয়ে নিব। সবগুলো পিঠা আমি এমন করেই ভেজে নিব। ঘরে থাকা কলা এবং পাউরুটি দিয়ে খুব সহজে ঝটপট তৈরি করে নিলাম সহজ একটি নাস্তা। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন।